অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের একুশতম আঞ্চলিক যুব প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়ে গেল বারো থেকে চোদ্দোই মে বর্ধমান টাউন স্কুলে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম এই পাঁচটি জেলা থেকে প্রায় তিনশো পঞ্চাশ জন এই শিবিরে প্রশিক্ষণ নেন। পনেরো বছর বা তার ঊর্ধ্বের কেবলমাত্র পুরুষেরা এই শিবিরে স্বামী বিবেকানন্দের ভাবাদর্শ, জীবনবোধ, মনসংযোগ বৃদ্ধি, শরীর ও চরিত্র গঠন, নিজেকে সৎ ও নৈতিকভাবে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করা এবং কর্ম উপযোগী করে তোলা ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণ নেন। শ্রী নির্মলেন্দু জানার সম্পাদনায় এবং ডক্টর শর্মদ্যুতি চক্রবর্তীর সভাপতিত্বে শিবিরের উদ্বোধন করেন বাজে প্রতাপপুর রামকৃষ্ণ মিশন ও মঠের সম্পাদক পরম পূজ্যপাদ শ্রী অজ্ঞানন্দজি মহারাজ। পাঁচটি জেলার বিভিন্ন যুব মহামণ্ডল এবং পাঠচক্র থেকে ছাত্র, যুবক, শিক্ষক, অভিভাবক সহ সমাজে বিভিন্ন ক্ষেত্রে মানুষ সমবেত হয়। আবাসিক হিসেবে ট্রেনি ছাড়াও প্রত্যহ চারটে তিরিশ বিকেল থেকে রাত্রি আটটা পঞ্চাশ পর্যন্ত অতিথিরাও অংশ নেন। শ্রী রঞ্জিত ঘোষ, শ্রী অভিজিৎ ঘোষ, শ্রী গৌতম ঘোষ, শ্রী অরুণাভ সেনগুপ্ত, শ্রী দীপক কুমার সরকার, শামীম হোসেন চৌধুরী মহাশয় প্রমুখ ব্যক্তিবর্গের উপস্থিতি ও বক্তব্য প্রশিক্ষিতদের আগামী দিনের পাথেয় হয়ে থাকবে। চোদ্দোই মের শেষ দিনে বিভিন্ন পাঠচক্র থেকে আগত প্রায় পঞ্চাশের অধিক শিশুদের ড্রিল, শরীরচর্চা, ছড়া ও ক্রীড়া সকলকে মনোমুগ্ধ করে তোলে। স্বামীজির ভাবাদর্শ উল্লেখিত এক পুস্তক স্টল থেকে বিভিন্ন পুস্তক, চিত্র, বাণী সংগ্রহ করে আগত অতিথি ও প্রশিক্ষিতরা।